কিন্তু কেউ কথা কইতেছে না, মানুষ কেমনে বুঝবো যে কি হইতেছে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আল্লাহর রহমত আমি ভালো আছি। তো আমি হচ্ছে ছাদের উপর বসে রয়েছি আর বাসায় হলো তেলের অনুষ্ঠান চলতেছে। এখানে আপনারা দেখেন অনেক মানুষজন আছে, দেখছেন? এই যে দেখেন।
ওরা হাত দেখা যায় এই সাইডে ফোন দেন।
হ্যাঁ চাপো, হুম চালু আছে,
ওই কুলাটা আনা হয়, কুলাটা হইলে যেত।
ভিডিও কন্টিনিউ হইতেছে, কাইটা দিব।
হ্যাঁ
এই যে সামনে আসো, আসো সারা বার সামনে আসো।
না না কান্দে কে? হ্যাঁ তো এটা দিতে ওই সিঁড়ির রোড উঠলে তারপরে খুলে দেবে, এই উড়ান দেবো না।
আবার চাপেন দি, যাও সামনে যাও, পিছন থেকে ঢুকে দিয়ে এবার আমি ধরে সামনে যাব।
একটু ব এইটা নিয়ে অনেক বড় করে অনুষ্ঠান করছে, ভাবছিলাম আবার দ্বিতীয়বার অনুষ্ঠান করবো, সুযোগ দেয়নি।
হ্যাঁ,
রঞ্জন রঞ্জন
না
তো ভাবি হলো বলতেছে যে না, আমার বিয়া শারমিনে কোলে নিবে।
সেলে জামাই নিছে রমজান, আরে রমজান রমজান নিব কেমন?
তো আমি হলো বলছি যে তুমি অনেক মানুষের কোলে নিছো, কিন্তু আমি তো তোমার কোলে উঠছি, এটা আমি মানি।
তখন তো আমার বাচ্চা তো তিন চার মাসে, সেটা না মানে
আমি হলো ভাবির কোলে উঠছি, আর কেউ উঠুক বা না উঠুক। এ আমার ছোট দেওয়ার তার নাই, বড় দেওয়ার এটা আছে।
তুমি এ তুমি তো ভাইয়া ছোট মানুষ, এককালে তিন ফিট মানুষ, তোমার যেটা খুলে এলে আঙুল ধরে খুলে দিতে পারবে না, ছয় ফিট।
হ্যাঁ, এটা ঠিক, এটা ঠিক।
ওই না লন লন
আচ্ছা, না নিলে কিন্তু আমি এখানে এমনি জামগা পারলাম।
না এই লন লন দর দিয়ে আমার ক্যামেরাটা একটু বেড়ে দিন আমার ভাই
না না ভাবিরা হাতে না, আমি আগে যাই।
যাক, আমরা হলো অপেক্ষা করতেছি, আর তেলেই আরম্ভ হয়ে যাব।
আমি
এই দাঁড়াও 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 ভাবি।
এই দাঁড়াবেন, দাঁড়াও না কিন্তু।
বোন যা
দেখেন এই দোকানে
তো কনে হচ্ছে রেডি হয়ে গেছে,
যা দূরে যা।
দূরে যাবো, যাইতে পারতাছি।
সেটা
এই সর,
সিধা ওঠ।
না, এটা এটা কখন দেওয়ার জন্য? তাতে ও পানির মধ্যে দিতে লিগা রাখছে। এটা পানির মধ্যে সেটাই তো আমি
হুম
তেলই দেবো, তেলই, এর জন্য আসতেছি আমরা।
হ্যাঁ,
দূর কেমন
দেখেন তেলই দিতে কি কি লাগে, পান সুপারি হলুদ, তারপরে সাবান।
সব
ইসরে আমার সবাই আগে নিতেছে।
আমরা কিন্তু ইস আরে কুলু করে নিব।
হ যা এবার ফুল করে নিলেন কি নিতে দেবেন।
হুম হুম
আচ্ছা দাঁড়া শারমিন, দাঁড়া ধর এখানে আন ক্যামেরা।
দাঁড়াও, এইটা থুয়ে লয় না,
পিছা পিছা পিছা।
বেটা
পিছাম।
এই পাশ থেকে এমনি নিয়ে যান, এমনি নিয়ে যান।
না ধর।
এই যে দেখেন দুই দেব, দুই ভাবি ধরছে।
শেষ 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 শেষ।
একটা আচার দেই, একটা আচার দেই।
ইস, আচ্ছা দিলে তুমি তো পারবা না, পারবো তো লইছে রে যা।
পাটাটা তো বিছানো
ওই ময় মুরব্বিটা কো?
ইয়া এমনি এরকম খাড়া করে দেবো না পাড়া।
এই ফুপুর ওই বা ভাইপো তো ভাবি মনে
হ্যাঁ যেমন আছে এমনি।
এরা তো পুরপুসি হয়ে গেছে
হয়।
এবার তুই খারাইছিস পূর্ব পশ্চিমে,
না।
পশ্চিম না এভাবে বসে।
তুমি খারাইছো পূর্ব পশ্চিমে, পাটা তো উত্তর দক্ষিণে আছে।
কাকি কো কাকি দেখি
ঠিক আছে বুঝছি।
এই মামানিরা ডাক দেন, ময় মুরব্বী যারা আছে এরা ডাক দেন রোদের মধ্যে।
শারমিন তুই খাড়া খাড়া, এক সাইডে জায়গা লাগবে।
এই এ ভাবি আপনারা বাটবেন, পরে খুব পয়সা দিব, বাটায় বাইরে ফেলান।
হুম এ বাড়া তো আছে।
হ্যাঁ বানা আছে তো।
ছেঁচা দিতে হয় না পাঁচজন, ছেঁচা দিব। তাড়াতাড়ি করেন, এমন ডুবি ডুবি করে কি পাল্লা জানলাম না।
কি লিগা তুই লাগবে?
এ ফুল হ্যাঁ হ্যাঁ নামায় নামায় না আর তুলে নাও, দাঁড়া দাঁড়া পাঁচজন
পাঁচজনে একটা কলস ধরে নে। কেডা কইছে? আর কুলু করে আন।
হ্যাঁ নামানোর সময় লে মানে
পাঁচজন মানুষ হতো না, দুই তিন চার এই যে
পাঁচজন লোকেরও বাবা আছে এই জায়গায়। এ ধরো পিঠে ধরো, লগে ধরো, ধরে দিয়ে দেবো।
পাঁচজন তো এদিকে এদিকে।
হ্যাঁ ধরো, এক হাতে ধরে।
আরেকজন দাও, এক দুই আর না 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 দিও না দিও না।
হ্যাঁ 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 নামাও।
হ্যাঁ নামা নামা।
এই যে ঠিক আছে।
ওটা এটার মাঝে তো কটা আলাম ফুল দিতে পারতো।
এই যে এই আহেন, এই কাকি ধরেন, কাকি
ওনাটা নষ্ট হইব না।
আর হোক,
এক কোনা দিল
এই কাকি ধরেন, এই পাঁচজন ধরেন।
হ্যাঁ ধরেন পাঁচজন ধরেন।
তাড়াতাড়ি অনেক
হ্যাঁ ধরছেন, আসল ধরছে, আসল ধরছে।
কেউ নাই গীত গাইন না।
এই তো
আমি তো পারি না।
ওই সাইডে দাঁড়াই গান, সাইডে দাঁড়াই গান।
হ্যাঁ ওই যাবে ছেড়ে দেখান। হ্যাঁ কি
এই বেলাল গান ধর দি ভাই, বাইকনা বাইকনা এখন গান এই গায়।
হ্যাঁ কি গান? হ্যাঁ
কি গান যেন?
হলুদ বাটো মেহেন্দি বাটো।
হলদি বাটো মেহেন্দি বাটো।
হ্যাঁ
এই পাঁচজন ধরছে না আমারে?
এ পাঁচজন ধরে না কে?
হ্যাঁ দশটা দশ।
দশ হয়েছে, পাঁচজন হয়েছে।
হলুদ বাটো মেহেন্দি বাটো বাট।
বাটো মেহেন্দি বাটো, বাইকনা বাইকনা এখন ডিজে গান গায়, বুঝছিস?
হ্যাঁ গান গাও।
দেন একটা ডলা দেন বৈশা। শারমিন নিচে ওই পাশে বসে যাও, ওই এসে বসো, ওই পিছনে বসে জায়গা মানে বসো।
কথা কইব না, এতই নেই।
তোর এই ডিসিশনটা কে দিছিল রে শারমিন? বিয়ে করতে গেছিল, এত কষ্ট
কয় যে ফ্যামিলির মধ্যে বিয়া করে আর একবার আত্মহত্যা করে এক সমান।
তখন ভালোই লাগছে।
হ্যাঁ পছন্দ হইলা।
একা কি
এই রোদের মধ্যে একদিন তোরা কি ট্রাক্টর রোদে খাড়া করে দিয়েছে, ছুটি দিতেছে সারাদিন করলে দেখবি না দিনে সাদা এই রোদের মধ্যে।
দেন আহেন, আপনি আগে একটু দিয়ে নেন, একটু একটু করে, আপনি একটু একটু করে খালি গালে দিবেন, মানে উপরে নিচে
এই এই বাসায় ময়মুর বেকার আছে, ডাক দাও না কে?
হ্যাঁ একটু একটু শোন, এই একটু দিবেন, ওই যে ডাইন সাইডে দিয়ে হালা।
হ্যাঁ হ্যাঁ
এবার মুছে দিয়ে আর কোনো মুছে তারপরে
না।
আগে আগে ডান গেল কণ্ঠ ভালো নাই লেগে কথা কইতে পারি না, সবাই ভিডিও হইতেছে কিন্তু কেউ কথা কইতেছে না, মানুষ কেমনে বুঝবো যে কি হইতেছে?
মানুষ দেখলেই বুঝবো, কথা কওয়া লাগবো না।
এখন যেটা আমাদের মানে মুসলমানের নিয়মে এই জিনিসগুলা করে, যদিও না হোক যদি থাকে তারপরে করে। কাকি হলো সেটাই পালন করতেছে তার মেয়ের ই থেকে। আর সবাই হলো গীত গাইতেছে, কত সুন্দর মানুষ গীত গায়। একটু পাঁচ সেটা পানি দিয়ে
এই আবার গীত শুরু হচ্ছে না?
এই একটা মগ লাগবো না, মগ দে।
কিচ্ছু না, কিচ্ছু না মা। মাথার ওইটা ঠিক করে দেন।
হলুদ দিয়ে না বেশি হেলা নাকি
হালকা সোয়ান খালি ভালো হয়ে যাবে।
ওই যাইছে সাবিনা আর হলো তালহা, এই যে শাইন ভাই
হইছে? কয়জন হইছে? দুই একজন দুইজন তিনজন। আয়।
যাবি।
সাইডে পিছনে দাঁড়ান সবাই, এক সাইড হয়ে গেছে। হ্যাঁ মিয়া না হলে এদিকে হেন।
বড়টা নেওয়া তাহলে ও একবার হয়ে যাবে।
সাইড।